অনেকে আছে সুন্দর হতে চায়, কত কিছু মাখে, গরমকালে দুই তিন ঘন্টা পরে গামাই এসে, কিন্তু আল্লাহর দিয়ে একটা সৌন্দর্য আছে, যে সৌন্দর্যটা মানুষ যতই দেখে দিল শান্তি হয়ে যায়। সুবহানাল্লাহ। সে সুন্দরওয়ালা চেহারা মানুষ যতই দেখে অন্তর একটা ভক্তি শ্রদ্ধা অটোমেটিক তৈরি হয়ে যায়। ওই মানুষটার চেহারা দেখে অনেক মানুষ তো এমনও বলে, চেহারাটা দেখলে পুরো ফেরেশতার মতো লাগে। জিজ্ঞেস করেন সেই দাদাকে, মুরব্বীকে, কোন ক্রিমটা মেখে আপনি এত সৌন্দর্য অর্জন করেছেন? উত্তর দিবে, কোনো মেকআপ আমি করি নাই, কোনো সৌন্দর্যের জন্য বর্ধিত করার জন্য কোনো ক্রিম আমি ইউজ করি নাই, কিন্তু আমি একটা কাজ করেছি, আমি ফজরের নামাজটা পড়েছি, ফজরের নামাজটা পড়েছি, ফজরের নামাজটা পড়েছি। বিজ্ঞানের চোখ দিয়ে যখন আপনি ফজরের নামাজটাকে, সময়টাকে একটু অ্যানালাইসিস করবেন, আপনি দেখবেন এই নামাজ শুধু জান্নাতে যাওয়ার চাবি রাস্তা করে না, দুনিয়াতে সুস্থতার জন্য কল্যাণকর এবং সৌন্দর্যতার নিয়ামত আল্লাহ এই ফজরের নামাজে দান করে দিয়েছেন। ওইটা তো দুইলেই, আর এটা দুইলেই বাড়ে, ওগুলা দুইলেই, আর এই জগতে দুইলেই। যত দুবেন গুণা জড়বে, গুনার রং কালো, যত দুরবেন কালো জড়বে, যত দুইবেন আপনার নূরানির নিয়ামত, রহমতের নিয়ামত আপনার চেহারা আসতেই থাকবে, আসতেই থাকবে, আসতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। রব বলে, এই ইসলাম নামের সাজেশনকে যদি তুমি ইন্টারনাল এক্সটার্নাল সবকিছু যদি ভালোভাবে সাধ্যমতো চেষ্টা করে লালন ধারণ করার চলার চেষ্টা করতে পারো, আমি আল্লাহ তোমার জন্য দুনিয়াকেও কল্যাণ বানাই দিব, আখেরাতেও কল্যাণ দিয়ে দিব। দুনিয়ার শান্তি আমি আল্লাহ তোমাকে এমনভাবে দান করব, তোমার ভাই বন্ধু আত্মীয় স্বজন কাউকে লাগবে না। আমি আল্লাহ হুয়াল্লাজি আনজালা সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন, আমি আল্লাহ তোমার অন্তরে শান্তি নাজিলের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। তুমি যদি লালনটা লালন করে ধারণ করে সুন্দর করে চলতে পারো, তোমার কবরটা যখন আত্মীয়রা আপনরাই তোমার জন্য চতুর্দিক দিয়ে মাটির দেওয়াল তুলে দিবে, অন্ধকার করে চাপা দিয়ে দিবে, সেই কবরও আমি আল্লাহ তোমার জন্য শান্তির ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। যে হাসরের ময়দানে সবাই নফসি নফসি স্লোগানে থাকবে, নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, আপন আপন ভালোবাসার মানুষ আপনার সামনের জনকে দেখার সুযোগ হবে না, ছাওয়ার মতো ইচ্ছা হবে না, সেই মুহূর্তে আমি আল্লাহর আরশের ছায়া তোমার মধ্যে নাজিল করব, তোমাকে আরশের ছায়ার নিচে জায়গা করে দিব। সুবহানাল্লাহ। তোমার ইমানটা শক্ত রেখে নেক আমল করার সর্বোচ্চ তুমি চেষ্টা করো, গুনাহ হলে তওবা করার ব্যবস্থা রেখেছি, তওবা করো। তুমি যদি সাধ্য মতো চেষ্টা করে ইমানটা মজবুত করে কোনো রকম হাসরের ময়দানে আসতে পারো, আমি আল্লাহ আমার রহমতের চাদরকে এমনভাবে উন্মুক্ত করে দিয়েছি, আমার নবী রহমতুল্লিল আলামিনকে সুপারিশ করার অনুমতি দিয়েছি। ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, তোদের নবীকে আমি আল্লাহ বানিয়ে দিয়েছি। ইন্না আতাইনা কাল কাউসার তাজ, আমি আল্লাহ তোদের নবীকে দান করেছি, তোদেরকে সুপারিশ নবীর মাধ্যমে করিয়ে আমি আল্লাহ জাহান্নামী থেকে জান্নাতি বানিয়ে দিব। খাবার কতটুক খাবেন? ডাক্তারও বলে ইসলামও বলে একই কথা, ক্ষুধা লাগলে খেও।
খাবার নিয়ম হচ্ছে ক্ষুধা লাগলে খাবো, ক্ষুধা থাকা অবস্থায় খাবার শেষ। আবার বলছি একটু শুনি, ক্ষুধা লাগলে খাবো, ক্ষুধা থাকা অবস্থায় খাবার আগ্রহ থাকা অবস্থায় খাবার। পেটকে সবসময় তিন ভাগে ভাগ করতে হবে, এক ভাগ খাবার, এক ভাগ পানি, আরেক ভাগ খালি রাখতে হবে নিঃশ্বাসের জন্য। এই জীবনযাপন যদি আপনি আমি করতে পারি, ইসলামের নিয়মটাও পালন হবে, সওয়াবে সওয়াব হবে, আবার শারীরিক সুস্থতারও ব্যবস্থা হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আমাদের মধ্যে অনেকে আছে এখন ওষুধ খেলো আর ওষুধে ধরে না, একটু বলি না সবাই। একটা মানুষ আছে যার ভিতর রোগ নাই, সবার ভিতর কম বেশি রোগ আছে। করোনাকালীন সময় আমাদেরকে কি দিছে? এটা কি করোনার ওষুধ? না, একটু বুঝতে হবে। করোনা আপনাকে আমাকে আঘাত করতেছে দুইশো মাইল বেগে। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা দান করে দিয়েছেন সবার শরীরে, কিন্তু আমরা আমাদের অনিয়মের কারণে সে রোগ প্রতিরোধ ক্ষমতাটা নষ্ট করে ফেলেছি। এখন আপনার আমার রোগ প্রতিরোধ ক্ষমতা আছে পঞ্চাশ পার্সেন্ট, রোগ আক্রমণ করতেছে দুইশো মাইল বেগে, দুইশো পার্সেন্ট, টিকার কোনো সুযোগ। তখন এই সমস্ত ওষুধগুলা দিয়ে আমাদের পঞ্চাশ টাকা বাড়ানো লাগে। কিন্তু আপনি আমি যদি প্রত্যেক দিন অন্তত কালো জিরা খেতে পারতাম, আমরা যদি প্রত্যেক দিন কালো জিরা খাওয়ার অভ্যাস করতে পারতাম, কিন্তু বেশি কষ্ট নাই, টাকারও বেশি লস নাই। রসুল বলছেন মৃত্যু ছাড়া সব রোগের ওষুধ। কথাটা শুনতে যতটুকু সহজ এবং অল্প সামান্য মনে হয়, গভীর আপনি যদি ঢুকে দেখেন, দেখবেন এই কালো জিরার ভিতরে আল্লাহ তাআলা হাজার হাজার অকল্পনীয় নিয়ামত দান করেছেন। তাহলে কালো জিরা খেলে সুস্থতা হবে, নবীর সুন্নত আদায় হবে, সওয়াবে সওয়াব হবে, উপকারে উপকার হবে। আমরা কি কালো জিরা খাওয়ার অভ্যাস করতে পারবো ইনশাআল্লাহ? নিজের ভালোর জন্য হলো আমাদেরকে চেষ্টা করতে হবে। সবাই বলি ইনশাআল্লাহ। যাদের বুঝার আগ্রহ আছে, যাদের ইসলামের গভীরে যাওয়ার আগ্রহ আছে, আমি সবার মনোযোগ চাচ্ছি। একটা হচ্ছে শোনা, আর একটা হচ্ছে দিলে নেওয়া। শুনলে শোনা হয়, শুনে শুনে চলে যায়, কিন্তু দিলে যেটা নেওয়া হয় সেটা রাতে ঘুমানোর আগে ভাবা হয়। ভাবলে ভিতরে লালন হয়, লালন হলে ধারণ হয়, ধারণ হলে জীবনে পরিবর্তন হয়। ক্ষুধা নিবারণের জন্য খাবার দরকার। খাবার আপনি আমি নিচ্ছি কোত্থেকে? মাটি থেকে। বুনলাম একটা বীজ, বীজটাকে গাছ বানালো, শুনি নাই, আর একটু আসতে।
খাবারের জন্য যে বীজটা আপনারা রোপণ করলাম, সে গাছ বীজটাকে গাছ বানালো, সে গাছে ফল ধরালো, ফলটাকে খাওয়ার উপযুক্ত করলো, ধান বানালো, ধান থেকে চাউল বের করলো, ফল দিল, শাক দিল, সবজি দিল। কাদের জন্য? আমাদের জন্য। কাদের জন্য? জোরে বলেন, কাদের জন্য? সেটা খাবার জন্য দিলেন কি? ধরেন সেটা ধরার জন্য, খাবারটা ধরার জন্য দিলেন কি? এই খাবারটা ধরার জন্য আপনাকে আমার হাত দ্বারা সম্ভব না, আল্লাহ আমাদেরকে পাঁচটা আঙ্গুল দিয়েছেন। এবার আপনি যদি আপনার হাতের পাঁচটা আঙ্গুলকে খেয়াল করেন, সারা জীবন শুনেছেন পাঁচ আঙ্গুল এক সমান, কিন্তু কখনো ভাবার প্রয়োজন মনে করিনি পাঁচটা আঙ্গুল সমান নয় তো নয় কেন? পাঁচটা আঙ্গুল সমান নয় সবাই বলে, কিন্তু কারণও তো আছে পাঁচটা আঙ্গুল সমান না হওয়ার। আল্লাহ তো অহেতুক কোনো কিছুই দেন নাই। এবার পাঁচটা আঙ্গুলের সবচাইতে লম্বা আঙ্গুল হচ্ছে মাঝখানেরটা। এবার আপনি যখন ভাত খেতে যান, ভাতের লোকমা যখন আপনি ধরেন, ভাতের লোকমা যখন ধরবেন, তখন আপনি ভাতের লোকমা ধরার নিয়ম করার সাথে সাথে দেখবেন যে পাঁচ আঙ্গুল সমান। একটু করে দেখি, এটা তো এমন হওয়ার কথা ছিল, যেহেতু এটা এমন, আল্লাহ তাআলা এমনভাবে মেজারমেন্ট করেছেন আপনার খাবার ধরা যেন আপনার জন্য কষ্টদায়ক না হয়। পাঁচটা আঙ্গুল এমনি আলাদা চিহ্ন বহন করলেও যখন আপনি খাবার ধরতে যান অতটুক ব্যালেন্স হয় যতটুক ব্যালেন্স হওয়া দরকার। আর এই ব্যালেন্সটা আজ পর্যন্ত কেউ নিজের বিবেক দিয়ে, ব্রেন দিয়ে করে নাই, হাত নিয়েছে অটোমেটিক হয়েছে রবের কুদরতে, বান্দার প্রতি দয়ার উপর দয়া। বলেন সুবহানাল্লাহ। সবচাইতে বড় আঙ্গুল কোনটা? মাঝখানেরটা। একটু সবাই বলি কোনটা? মাঝখানেরটা। এই পাঁচটা আঙ্গুলের যদি আপনি একটু হাতটাকে এভাবে রাখেন, আপনি দেখবেন এই পাঁচটা আঙ্গুলের মধ্যে মাঝখানে যত দূরত্ব, সবচাইতে বড় দূরত্ব হচ্ছে শাহাদাত আঙ্গুল এবং বৃদ্ধাঙ্গুল। কথা বলেন না, শাহাদাত এবং বৃদ্ধাঙ্গুলের মাঝখানে দূরত্বটা সবচাইতে বেশি। আল্লাহ তাআলা হাতের মেজারমেন্ট এমনভাবে করছেন, এই বৃদ্ধাঙ্গুলকে চার আঙ্গুলের পাওয়ার দিয়েছেন। সে বৃদ্ধাঙ্গুলটাকে কেটে ফেলেন, এবার খান ভাত। আপনার বৃদ্ধাঙ্গুল নাই, এবার ভাত খান। এই চারটা আঙ্গুলকে সাপোর্ট দেওয়ার জন্য আল্লাহ তাআলা আপনার মধ্যে একটা বৃদ্ধাঙ্গুল দিয়েছেন। এবার আরো চমৎকার বিষয়, আপনার চার আঙ্গুলের পেটের শেপ একরকম, বৃদ্ধাঙ্গুলের পেটের শেপ দেখেন সামিসের মতো।
আল্লাহ তাআলা বলে, বান্দা তোর পুরো ডিজাইনটা আমি নিজে করেছি, বান্দার ভিতরে কোনো খুঁত আমি আল্লাহ রাখিনি। যার যতটুক যেমন দরকার, যাকে যেমন দেখতে আমার আল্লাহর ভালো লেগেছে, আমি আল্লাহ তাকে তেমন আকৃতি দিয়েই দুনিয়াতে পাঠিয়েছি। সুবহান। কেউ লম্বা, কেউ আকারে একটু বাটি হয়, কারো স্বাস্থ্যটা একটু চিকন হয়, কারো স্বাস্থ্যটা একটু দেখতে নাদোষ নুদোষ মোটার দিকে চলে যায়, স্বাস্থ্যবান বলা হয়। কারো চেহারাটা দেখবেন সাদা ফর্সা, কারো চেহারাটা শ্যামলা বর্ণ, কারো চেহারাটা একটু ডার্ক চেহারার মতো, আবার কারো চেহারাটা একটু কালো আকৃতির, কারো চেহারাটা গোল, কারো চেহারাটা লম্বা। কেন এত ভিন্নতা? রব বলে কখনো কাউকে আকৃতি দেখে, শরীর দেখে, চেহারা দেখে মন্তব্য করে তার অন্তরে কষ্ট দিও না, কারণ প্রত্যেকটা সৃষ্টি আমি রবের পছন্দের। বলেন সুবহানাল্লাহ। সেজন্য কাউকে থুতলা, কানা, বয়রা বললে রব নারাজ হয়। রব বলে যে আমার পছন্দ লাগে সে কানা থাকলে তোর কেন পেট জ্বলে? আল্লাহ তাআলা আমাদের সমস্ত সৃষ্টিকে সম্মান করার তৌফিক দান করুন। খাবার দিয়েছেন, বলে না, খাবার দিয়েছেন কাদের জন্য? সে খাবার শুরুতেও রবের নাম, শেষেও রবের নাম। আল্লাহ চাচ্ছেন কি আসলে আমাদের থেকে? আল্লাহর চাওয়া হতে একটু অল্পই, বেশি না। রব বলে যে তোর যা দরকার, যখন দরকার, যেভাবে দরকার, আমি দিয়েছি, আমি দিচ্ছি, আমি দিব। তুই বান্দার শুধু একটা কাজ, শুরুতেও আমাকে স্মরণ করবি, শেষেও আমারে স্মরণ করবি। তুই যদি আমাকে শুধু একটু স্মরণ করস, আমি রব খুশি হয়ে যাই। আর আমি রব যখন খুশি হয়, রহমতের ভান্ডার উন্মুক্ত হয়ে যায়। আর রহমতের ভান্ডার যখন উন্মুক্ত হয়ে যায়, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, এই কারণেই বলা হয়েছে আমি আল্লাহ তোকে নিচ থেকে যতটুকু দান করেছি খুশি হলে সেটা আবার ডবল ডবল বাড়াই দেব। সুবহানাল্লাহ। আল্লাহ খুশি হয় কখন? বান্দা যখন শ্রদ্ধার সাথে, ভালোবাসার সাথে, ভক্তির সাথে, বিশ্বাসের সাথে রবকে স্মরণ করে। এতটুক করলেই যথেষ্ট। দুনিয়াতেও কল্যাণ, ফিদ দুনিয়া হাসানাতাও ওয়াফিল আখিরাতে হাসানা, ওই বান্দার দুনিয়াও সুন্দর হয়ে যাবে, আখিরাতও আলোকময় হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের জীবনে একটা কাজকে বন্ধু বানাতে হবে, সেটা হচ্ছে প্রত্যেকটা ভালো কাজের আগে রবকে স্মরণ করতে হবে, শেষ করেও রবকে স্মরণ করতে হবে। আমরা কি এটা করতে পারবো ইনশাল্লাহ? আরো জোরে বলি। শুরুটা বিসমিল্লাহ, শেষে আলহামদুলিল্লাহ। শব্দটাও কিন্তু উচ্চারণ করতে বেশিক্ষণ লাগে না। বিসমিল্লাহ এক সেকেন্ডে শেষ হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ সেকেন্ডে শেষ হয়ে যাচ্ছে। এই আপনার চোখে দেখা এক সেকেন্ড, আপনি যখন হাসরের ময়দানে দেখবেন সেটা ঘন্টার ঘন্টার চাইতে বড় ইবাদতের চাইতে বড় পাহাড় হয়ে যাবে।
আসুন আমরা একটু বোঝার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুক, বলি আমিন। আমরা এখন বসে আছি কার ঘরে? আল্লাহর ঘরে। মসজিদ বাইতুল্লাহ। কি একটু সবাই বলি কি? বাইতুল্লাহ, আল্লাহর ঘর। বাইতুল্লাহ শব্দটা একটু খেয়াল করবেন, বাইতুল্লাহ আল্লাহর ঘর। এই পৃথিবীতে সবচাইতে দামি মানুষের জীবনের সাথে সম্পৃক্ত বিষয়ের মধ্যে সবচাইতে দামি জিনিসের নাম হচ্ছে সম্মান। আপনারা মানেন এটা? সবচাইতে দামি জিনিস কি? আরো জোরে বলি। কারণ সম্মানের সাথে ভালোবাসা জড়িত, সম্মানের সাথে মায়া জড়িত। কথা বলেন না। আপনাকে কেউ ভালোবাসে, কলিজা কাইটা খাওয়াই দেয়, কিন্তু দুই পয়সার সম্মান করে না, সে ভালোবাসা আপনার হৃদয়ে কখনো পৌঁছাবে না। দুশ্মনের হৃদয় জয় করা যায় সম্মান দিয়ে। দুশ্মনের হৃদয় জয় করা যায় কি দিয়ে? সম্মান। একটা মানুষের জীবনের সবচাইতে দামি জিনিসের নাম হচ্ছে সম্মান। কি সবাই বলি? ওয়া তুইজ্জু মান তাশা। আর সে সম্মানের ভান্ডারটা রবের দরবারে, এটা ওইখান থেকে আসতে হয়, ওটা ওইখান থেকে নিতে হয়। সমস্ত সম্মান সম্পর্ক হচ্ছে আল্লাহর সাথে। এই এই ছোট্ট একটা সূত্র যদি আমরা বুঝে ফেলতে পারি, আমাদের অনেকগুলা প্রশ্নের উত্তর এখানে চলে আসবে। গড়টা কার? একটু আপনারা একটু সামনে চলে আসেন। জি, মাশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। যুবকরা একটু খেয়াল করবেন, যেখানে বসে আছে ঘরটা কার? সেজন্য এটা এই এলাকায় সবচাইতে সব ঘরের চাইতে বেশি সম্মানিত। এখানে যে টাইলস যেগুলা লাগানো হয়েছে এর চাইতে দামি টাইলসওয়ালা ঘর আছে? বলেন বলেন। এখানে যে রংটা দেওয়া হয়েছে এর চাইতে দামি রংওয়ালা ঘর, ঝাড়বাতিগুলা অনেক দামি দামি ঝাড়বাতিওয়ালা ঘর, কিন্তু সবাই সে সম্মানটা ওই ঘরকে করে না যে সম্মানটা এই ঘরকে করে। এবার ঘরকে জিজ্ঞেস করেন, দেওয়ালকে জিজ্ঞেস করেন, তোমার প্রতি এই এলাকার মানুষের অন্তরে এত সম্মান কেন? উত্তর দিবে, আমি যতক্ষণ ভাটায় ছিলাম, দোকানে ছিলাম, ততক্ষণ পর্যন্ত আমার সম্পর্কটা ছিল দোকানের সাথে, এখন সম্পর্কটা হয়েছে আল্লাহর ঘরের সাথে। আল্লাহর ঘরের সাথে যখন সম্পর্কটা রবের নামের সাথে হয়ে যায়, তখন সেটা দামি হয়ে যায়, সম্মানী হয়ে যায়, ইজ্জতওয়ালা হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে সম্মানটা মূলত কার? বলেন না কার? আর সেই আল্লাহর সাথে সম্পর্ক দেখার কারণে ঘরটাকেও সম্মান করলাম, কারণ ঘরটা হচ্ছে বাইতুল্লাহ।
পৃথিবীতে বইয়ের কোনো অভাব নাই। কোরআন এত দামি কেন? কারণ সেটা কালামুল্লাহ। সুবহানাল্লাহ বলি। সমস্ত বই আর কোরআন দামি কোনটা, সম্মানী কোনটা? কোরআন। কেন? কোরআন হচ্ছে আল্লাহর কালাম। আমি বলতে যাচ্ছি, আপনারা শুধু শব্দটা মিলাবেন, আল্লাহ শব্দটা আছে না নাই। আর সমস্ত সম্মান হচ্ছে আল্লাহর সাথে যে লাগবে, আল্লাহর সাথে যে সম্পৃক্ত হবে সম্মান তার, সে যেই হোক না কেন। মসজিদের এই টাইলসের সাথে সম্পর্ক মসজিদের, মসজিদটা কার? সমস্ত লেখা সম্পর্ক হচ্ছে পৃষ্ঠার সাথে, পৃষ্ঠাটার সাথে সম্পর্ক হচ্ছে কোরআনের। কোরআনটা কার? কোরআনটা কার? যেটাই আল্লাহর সেটাই সম্মানিত, যেটাই আল্লাহর সেটাই ভালোবাসার পাত্র, যেটাই আল্লাহর সেটাই আমাদের। এবার দেখেন মসজিদ বাইতুল্লাহ, আল্লাহর ঘর, কোরআন কালামুল্লাহ, আল্লাহর কালাম। এবার দেখেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কে? রসুলুল্লাহ, আল্লাহর রসুল, নবী আল্লাহ, আল্লাহর নবী। মুসাকে কালিমুল্লাহ, ঈসাকে রুহুল্লাহ। আল্লাহ শব্দ আছে না নাই আপনারা একটু খেয়াল করে দেখেন। দাউদকে খলিফাতুল্লাহ, আদমকে সফিউল্লাহ। হায় হায়, ওলিরা কে? ওলি আল্লাহ। যেটাই আল্লাহর সেটাই আমাদের। এই কথায় যারা একমত আছেন তারা সুবহানাল্লাহ বলেন। আমি লম্বা কালো মোটা চিকন দেখার দরকার নাই, শহরে না গ্রামে দেখার দরকার নাই। আমরা দেখব আল্লাহর কিনা। যেটাই আল্লাহর সেটাই আমাদের, যেটাই আল্লাহর হবে সেটাই আমাদের ভালোবাসার পাত্র, যেটাই আল্লাহর হবে সেটাই আমাদের সম্মানের পাত্র। আমরা নাম দেখব না, চেহারা দেখব না, আকার দেখব না, যেখানে দেখব মসজিদ বাইতুল্লাহ, কোন এলাকার মসজিদ সেটা আমাদের দেখার দরকার নাই। সম্মান আমাদের সেখানে যেটাই আল্লাহর ঘর, যেটাই আল্লাহর কিতাব, যেটাই আল্লাহর নবী, যেটাই আল্লাহর রসুল, যেটাই আল্লাহ ওয়ালা, তারা সবাই আমাদের সম্মানের। সুবহান আল্লাহ। উচ্চ আওয়াজ একবার বলেন সুবহান আল্লাহ, আরো জোরে বলেন। অঙ্ক কি বুঝে আসছে? দুই যোগ দুই, এর চাইতে সহজ ইসলাম। মনে রাখবেন, পৃথিবীর সমস্ত বই পড়তে চোখ লাগবে, ব্রেন লাগবে। ভালো ব্রেন একটু বলেন না, যুবকরা তো আমার চাইতে ভালো জানে। ভালো চোখ ভালো যার, সেজন্য যাদের ব্রেন একটু শার্প তাদেরকে সবাই বলে যে সায়েন্স নিয়ে পড়তে। এ তোর ব্রেন ভালো আছে, তুই একটু সায়েন্স নিয়ে পড়, ডাক্তার হতে পারস। আর আমার মতো গাদা যারা আছে তাদেরকে হবদ্দার সায়েন্স ওটা হদিও না যাইস, কারণ সায়েন্সের যে লোড সেটা তুই নিতে পারবি। যেখানে ক্লাস এইট নাইনের পাটিগণিত বীজগণিত আলগাইতে খবর হয়ে যায়, সেখানে রসায়ন পদার্থ এগুলো আলগানো স্বপ্ন সম্ভব। তো সেজন্য যাদের ব্রেন ভালো তাদেরকে আমরা পরামর্শ দিই সায়েন্সে যাও। হতে পারে তুমি ডাক্তার হবা, না হয় তুমি বড় একটা ইঞ্জিনিয়ার হবা, না হয় তুমি বড় সায়েন্টিস্ট হবা। পৃথিবীর সমস্ত বই পড়তে বুঝতে ভালো চোখের দরকার, ভালো ব্রেনের দরকার, কিন্তু কোরআন হাদিস বুঝতে সুন্দর একটা মনের দরকার। কোরআন হাদিস কখনো এটা দিয়ে ক্যাপচার হয় নাই, হবেও না। আপনি আমি যতবার আল্লাহর কালাম দেখি তার চাইতে বেশি অনেক বিধর্মীরা গবেষণার জন্য আল্লাহর কালাম দেখে, কিন্তু সে দেখাটা অন্তরে নূর হিসেবে যায় না। কেন যায় না? কারণ তাদের অন্তরে সে চোখ, সে ভালোবাসা, সে আদব ভক্তি নাই। কোরআন হাদিস বুঝতে গেলে অন্তরের চোখের দরকার, অন্তরের ভালোবাসার দরকার, অন্তরের আদব দরকার। যে অন্তরের মধ্যে ঈমানের প্রদীপ জ্বলবে আল্লাহ রসুলের মহাব্বতের সাথে, সেখানে আল্লাহর খাস এলম আসবেই আসবে। সেজন্য সূত্র দেওয়া মানে হচ্ছে যে কাহিনী, ঘটনা, অঙ্ক সহজ করা। তাহলে সমস্ত সম্মান কার জন্য? যে হবে আল্লাহর, সে আমাদের। আমি আমার যুবক ভাইরা সহ সবাইকে একটা প্রশ্ন করে আপনারা একটু বুঝে উত্তর দিবেন। এই এলাকার সব চাইতে খারাপ মানুষ, সবার অপছন্দের মানুষ, এমন একজন ব্যক্তিকে যদি আল্লাহ কোনোভাবে আমাদেরকে জানায়, এই বান্দারা, আজকে থেকে আমি আল্লাহ তাকে ভালোবাসি, সে আমার, কালকে থেকে সম্মান করতে সবাই বাধ্য। তখন কিন্তু কথা এটা আসবে না আমি তাকে I hate them, আমি তাকে পছন্দ অপছন্দ করি, ভালোবাসি না, এই কথা বলার আর সুযোগ। স্রষ্টা যাকে আপন করে নিবে, সৃষ্টি তাকে দিনে করার কোনো ওয়ে, বলেন না, কোনো ওয়ে। সেজন্য এই কথাটা মাথায় রাখবেন, যেই হবে আল্লাহর, যাই হবে আল্লাহর, সেটাই আমাদের মাথার তাজ। এখানে আর দাড়ি কমা হিসাব করার কোনো সুযোগ আছে? এই ঘরটাতে ঢুকার সময় আপনারা কোন পা দিয়ে ঢুকছেন? যদি কষ্ট না হয় একটু আওয়াজ দেন, কোন পা? ঢুকার সময় আমরা কি বলেছি? বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা। ঢুকে গেলাম। বের হওয়ার সময় কোন পা? বাম পা। তখন আমরা কি বলি? বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা। ঢুকার সময় দোয়া একরকম, ইয়া আল্লাহ ঘর তো ঘরই, ঢুকার দোয়া একরকম, বের হওয়ার দোয়া অন্যরকম কেন? রব বলে যে ইসলামের প্রত্যেকটা কাজে তোমাদের জন্য নিদর্শন আমি আল্লাহ রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। আচ্ছা, আপনারা আমাদের অনেকের মনের একটা প্রশ্ন আছে কমন, নামাজে দাঁড়ালে মন বসে না, আছে প্রশ্নটা? আচ্ছা, এই অভিযোগটা কম বেশি সবারই আসে যে নামাজে দাঁড়ালে মন এটা অন্য সময় যেদিকে যায় না তার চাইতে বেশি অন্যদিকে চলে যায়। এবার সেই দোয়া যেটা নবী রহমাতুল্লিল আলামিনের মাধ্যমে রব আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, সেই দোয়াটার দিকে একটু আমরা মনোযোগ দিব। ওলামায়ে কেরাম যারা আছেন ওনাদের দোয়াকে মাথার উপর তাজ বানিয়ে ছাদ বানিয়ে আমি চেষ্টা করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। নামাজে দাঁড়ালে যত ধরনের টেনশন, যত ধরনের ভাবনা যায় কিছু আসে আমরা আপনার আমার আমাদের, সেটা সেগুলা কি আখেরাতের না দুনিয়ার? একটু সবাই বলি। নামাজে দাঁড়ালে যদি ব্যবসার টেনশন, চাকরির টেনশন, পরিবারের টেনশন যায় আপনার আমার ভাবনায় আসে, এই নামাজটা পড়ার জন্য ঢুকতেছি কোথায়? আল্লাহর ঘর মসজিদে। এবার আপনি মসজিদের সামনে দাঁড়ালেন, দাঁড়ানোর পর আপনি দোয়াটা পড়ে ডান পাটা দিচ্ছেন, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা। আপনি দোয়াটা পড়ছেন কি? আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা, ও আমার আল্লাহ। হয় না হয় না, আরো জোরে। আল্লাহর ঘরের সামনে দাঁড়িয়ে আপনি আপনার আল্লাহকে বলছেন, ও আমার আল্লাহ, আল্লাহুম্মা, ও আমার আল্লাহ, আফতাহলি, দয়া করে আমার জন্য তুমি খুলে দাও, আমার জন্য তুমি খুলে দাও। রব বলে যে কি খুলবো তোর জন্য বান্দা তুই বল। এবার বান্দাই বলছে আবওয়াবা রাহমাতিকা, তোমার রহমতের ভান্ডারের যতগুলা দরজা আছে সবগুলা তুমি আমি বান্দার জন্য খুলে দাও। এবার বলেন, রহমত ছাড়া কাজ হয়? রহমত ছাড়া ব্যবসা হয়? আওয়াজ বড় লাগবে। রহমত ছাড়া পড়ালেখা হয়? রহমত ছাড়া চাকরি হয়? রহমত ছাড়া সংসার হয়? রহমত ছাড়া সন্তান হয়? রহমত ছাড়া কোনো সবজি হয়? রহমত ছাড়া কিছু হয়? আপনি বলছেন সেই রহমতের দরজাগুলো আল্লাহ আমার জন্য খুলে দাও। তার মানে আপনার টেনশন হওয়ার যত বিষয়, সে টেনশন বন্ধ করার জন্য যে রহমত দরকার, আপনি সেই রহমতের দরজার সামনে আল্লাহুম্মা, ও আমার আল্লাহ, তুমি ছাড়া আমার ব্যবসায় কোনোদিন লাভ হবে না তো আল্লাহ। ও আল্লাহ, তোমার রহমত না থাকলে আমার ছেলে মেয়েগুলো আমার কথা শুনবে না তো আল্লাহ। ও আল্লাহ, তোমার দয়া না থাকলে আমার ভালোবাসার বউটাও আমার সাথে সম্পর্ক ভালো থাকবে না তো আল্লাহ। ও আল্লাহ, তোমার দয়া না থাকলে আমার হাজার টাকা কম থাকুক লাভের দেখা আমি পাবো না। ও আমার আল্লাহ, তোমার দয়া না থাকলে আমার যে শরীর দিয়ে আমি পরিশ্রম করি সে শরীরের পা চলবে না, হাত চলবে না, চোখ লড়বে না, মুখ কথা বলবে না, নাক নিঃশ্বাস নেবে না। আল্লাহ, আমি বান্দার সুন্দর শান্তির জীবনের জন্য প্রত্যেকটা সেকেন্ডে চব্বিশ ঘন্টায় তোমার রহমতের দরকার, তোমার রহমতের দরকার, তোমার রহমতের দরকার। আমার বাহিরে তোমার রহমতের দরকার, আমার ঘরের ভিতরে নিঃশ্বাস নিতে তোমার রহমতের দরকার। এমনকি সারা রাত আমি বিছানায় শুয়ে থাকি, এমন অনেক মানুষকে দেখেছি ডান কাত আর বাম কাত হয়, ঘুমটা আর ঘুমের মতো করে আসে না, ছটফট করতে থাকে। আল্লাহ, শান্তির একটা ঘুমের দরকার, শরীরটা সুস্থ হয়ে পরের দিন কাজ করার জন্য, ওই ঘুমটা আসার জন্য তোমার রহমতের দরকার, সাউন্ড স্লিপ ঘুম হওয়ার জন্য তোমার রহমতের দরকার। মওলা গো, রিজিক তো তুমি দিয়েছো পেটকে ক্ষুধা নিবারণের জন্য, কিন্তু খাবারটা ধরার জন্য তোমার রহমতের দরকার, খাবারটা মুখে দিয়ে স্বাদ নেওয়ার জন্য তোমার রহমতের দরকার, এই মুখটাকে ডুব গিলার জন্য তোমার রহমতের দরকার। ডুব গিলে নাসিতে, নিঃশ্বাসের নাসিতে না গিয়ে আল্লাহ খাদ্যনালীতে যাওয়ার জন্য তোমার রহমতের দরকার, খাবারটা পেটে যাওয়ার জন্য তোমার রহমতের দরকার, কোনো প্রকার কিছু ছাড়াই খাবারটা হজম হওয়ার জন্য তোমার রহমতের দরকার, ক্যালসিয়াম হওয়ার জন্য তোমার রহমতের দরকার। মওলা রে, আমি বান্দার জীবনের ইন্টারনাল এক্সটার্নাল চব্বিশটা ঘন্টা প্রত্যেক সেকেন্ডে তোমার রহমতের দরকার, আর সেই রহমতের তালাশ আপনি করছেন। আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা। এবার আপনি ঢুকে গেলেন, আপনি ঢুকে গেলেন কোথায়? রহমতের চাদরে। কষ্ট হচ্ছে আপনাদের? আমি কিন্তু বেশিক্ষণ বিরক্ত করব না, অল্প সময়, তারপর শেষ করে দিব ইনশাল্লাহ। কষ্ট দিচ্ছি না আপনাদেরকে। ছিলেন অশান্তির জগতে, বুঝতেছেন তো? ঢুকে গেলেন রহমতের চাদরে। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করে আপনারা আমাকে উত্তর দেন, ব্যবসা কি ভিতরে না বাইরে? পরিবার, টেনশন, চাকরি, গাড়ি ঘোড়া, লাভ লস, ছেলে মেয়ে, স্কুল কলেজ, পড়ালেখা, তো যেগুলো আপনি টেনশন নিচ্ছেন সব তো বাহিরে রেখেই আসছেন, আপনি তো পুরো খালি। যা আপনাকে নামাজে শয়তানে ভাবায় সব তো দরজার বাইরে, আপনি তো আসার সময় ভিতরে কিছু আনেন নাই, তো টেনশন করছেন কেন? আজকে থেকে মাথায় রাখবেন, যখনই এই টেনশনগুলো আসবে, চিন্তা আসবে, আপনি মনকে বলবেন সব বাইরে রেখে আসছি, আমি খালি, আমি খালি, আমি খালি, আমি খালি, আমি কোটিপতি জগতের কাছে ওই সীমানার বাইরে, এখন আমি খালি, আমি এখন ভিক্ষুক। জগৎ জিজ্ঞেস করবে, আপনার তো দুনিয়াতে মান সম্মানে মাথা উঁচু করে বাঁচার জন্য যা দরকার সবই আছে, আপনি আবার খালি হলেন কেন? তখন আশেক উত্তর দেয়, এই জগতে এইখানে রবের দরবারে খালি হয়ে যে আসতে পারে সে রহমত ভর্তি করে বাহিরে যে রাজত্ব করতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে একটু বোঝার তৌফিক দান করুন।